হয়নি। আমরা নব্বইয়ের গণ অভ্যুত্থান সেটা কি হয়েছে, সেটাও হাইজ্যাক হয়ে গেছে। তারপরে আমরা যেটা দেখেছি সেটাও হাইজ্যাক হয়ে গেছে। এখন আমরা একটা কথা বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস যে সরকার এসেছে এটা জনগণের সরকার, আর জনগণের সরকার, এখানে কোনো গণপরিষদের নির্বাচনের প্রয়োজন নেই। এরাই গণ এরাই নির্বাচন দেবে। বৈঠক হয়েছে, আমি সাধুবাদ জানাই। সেখানে বলা হয়েছে এই নির্বাচন কালা কানুন, এই কালা কানুন বাতিল করতে হবে। বাংলাদেশ জনতা ফ্রন্টের পক্ষ থেকে আমি তাদের সাথে এই সংহতি প্রকাশ করছি। হ্যাঁ, আমাদের যে নির্বাচন বিধি আছে ওইটাও একটা ওইটাও একটা এজেন্ট, যে এজেন্টের মাধ্যমে যারা নির্বাচিত হয় সরকারে আসে, আর এই সংবিধানের আলোকে তারা একটা দানবের রূপ নেয়। আর যখন দানবের রূপ নেয় তখন হত্যা, খুন, গুণ, জনগণ অতিষ্ঠ হয়ে যায়। তাই আমার বক্তব্য স্পষ্ট কথা যে গণপরিষদের নির্বাচনের কোনো প্রয়োজন নাই। প্রয়োজন নির্বাচন যারা আছে তারাই সরকার, তারাই জনগণের সরকার, তারাই নির্বাচন দিয়ে সংবিধান সংশোধন করবেন। অনেকক্ষণ আপনারা অবস্থান করছেন, তা আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
এই যে এখানে সংস্কারের ব্যাপারে যে কথাটা এসেছে, আমরা অতীতেও দেখেছি যে দুই মান্নান ভূঁইয়া, বিএনপির সেক্রেটারি মান্নান ভূঁইয়া এবং জলিল সাহেবও, ওনারাও একমত হয়েছিলেন যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারে না। কিন্তু এরা পরবর্তীতে এদের নেতাদের সামনে কথাই বলতে পারে না। কাজেই এই যাদেরকে নিয়ে আপনারা সংস্কার করতেছেন এরা, এবং মির্জা আব্বাস তো বলেছে যে যেই সংস্কার হোক আমরা পরবর্তীতে ছুঁড়ে ফেলে দেব। আমি এই সরকারকে বলবো, আপনারা একটা ডিসিশন নিয়ে আপনারা একটা গণভোট দিন এবং সেই গণভোটের মাধ্যমে আপনাদের সংস্কারটাকে বৈধ করে নিয়ে এখানে যারা ছোটখাটো দল আছে, বড় দল আছে, সবাইকে নিয়ে একটা জাতীয় সরকার গঠন করুন এবং সেই জাতীয় সরকারের মাধ্যমে আজকে আওয়ামী লীগ যদি ক্ষমতায় থাকতো, যে যে সময় পর্যন্ত ক্ষমতায় থাকতো ওই সময় পর্যন্ত এই জাতীয় সরকার থাকবে। তার পরবর্তীতে আপনারা ওই ইলেকশন দিবেন। এবং আমি মনে করি এখানে আমরা দেখেছেন যে শেখ মুজিবুর রহমান উনিও পরবর্তীতে প্রেসিডেন্ট পদ্ধতিতে চলে গিয়েছিলেন, জিয়াউর রহমান প্রেসিডেন্ট পদ্ধতিতে চলে গিয়েছিলেন এবং আমার মনে হয় এই দেশে প্রেসিডেন্ট পদ্ধতি একটা সঠিক ডিসিশন এবং এইটার জন্যে ওই গণপরিষদ নির্বাচন, কোনো কিছুই নির্বাচন করতে হবে না, একটা গণভোট।